ক্যামেরা দ্বারা তো হচ্ছে এটা মনিটরিং করা সম্ভব না, সে তো রিয়েল টাইমে হচ্ছে বার্তা দিতে পারছে না। পরবর্তীতে আমি একটা প্রযুক্তি উদ্ভাবন করি, পাশাপাশি হচ্ছে একটা অ্যালার্ম দেবে এবং রেড সিগন্যাল দেবে এবং যে কন্ট্রোল রুমে থাকবে মনিটরিংয়ের জন্য তার ফোনে একটা মেসেজ দেবে যে আমার কত নাম্বার পিলারের মেট্রো রেলের বিয়ারিং প্যাড সরে গেছে। কিছুদিন আগে আমাদের রাজধানীতে ফার্মগেট নামক স্থানে 433 নাম্বার মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে একজন পথচারী নিহত হন। সরকার ও প্রশাসন পদক্ষেপ নেয়, পিলারে হচ্ছে কিছু সিসি ক্যামেরা স্থাপন করে। পরবর্তীতে আমি ফার্মগেট ওই স্থানে যাই, তারপর আমি সিসি ক্যামেরা দেখার পর আমার বিষয়টা চিনতে আসে যে ক্যামেরা দ্বারা তো হচ্ছে এটা মনিটরিং করা সম্ভব না, সে তো রিয়েল টাইমে হচ্ছে বার্তা দিতে পারছে না। বিষয়টা ভাবায়। তারপর ওই দুর্ঘটনাটা ঘটার পর আমার অনেক খারাপ লাগে। তখন আমার চিন্তা ভাবনা চিন্তা মাথায় কাজ করে যে আসলে এটা কিভাবে হচ্ছে আমরা ক্যামেরা পরিবর্তে যদি আমরা একটা প্রযুক্তি উদ্ভাবন করি যে সেটা রিয়েল টাইমে বার্তা দেবে। পরবর্তীতে আমি একটা প্রযুক্তি উদ্ভাবন করি, metro rail bearing pad safety monitoring system. আমার প্রজেক্টটি হচ্ছে metro rail bearing pad safety monitoring system. এখানে হচ্ছে আমরা একটা প্রোটোটাইপ হিসাবে একটা মেট্রো রেলের পিলার তৈরি করেছি, আর পিলারের নাম এই 433 নম্বর পিলার। আর এখানে হচ্ছে আমরা বিয়ারিং প্যাড হিসাবে কালো কালার একটা বিয়ারিং, দুটো বিয়ারিং প্যাড ইউজ করেছি। আর এখানে হচ্ছে আমরা একটা ডিসপ্লে ইউজ করেছি আর সেন্সর। যখন আমার এই কালো কালার বিয়ারিং প্যাডটা যখন সামান্য পরিমাণ সরে আসবে, ডিসপ্লেতে ফল্ট পিলার দেখাচ্ছে কত নাম্বার পিলার এটা শো করতে আছে। আর হচ্ছে ও রেড সিগন্যাল দিচ্ছে এবং বাজার বাজছে আর কি অ্যালার্ম। এবং যে কন্ট্রোল রুমে থাকবে মনিটরিংয়ের জন্য তার ফোনে একটা মেসেজ দেবে যে আমার কত নাম্বার পিলারের মেট্রো রেলের বিয়ারিং প্যাড সরে গেছে আর কি। একটা কোশ্চেন আসতে পারে যে আমার যে বিয়ারিং প্যাডটা ব্যবহার করেছি এটা কি শুধু এক পাশে সরে যাবে না, এটা হচ্ছে আমার চারপাশে সরে যাওয়ার সম্ভাবনা আছে। তখন হচ্ছে আমরা এই একটা সেন্সর দ্বারা চারপাশে মনিটরিং করতে পারবে, তখন ও সাথে সাথে হচ্ছে রিয়েল টাইম আর কি বার্তাটা মনিটরিং রুমে পাঠাতে পারবে। আর এটা কিভাবে বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করা যায় এটা আমরা একটা প্যাটার্ন তৈরি করতেছি এবং আমরা পাশাপাশি একটা সফটওয়্যার তৈরি করতেছি যে বিয়ারিং প্যাডটা সরে যাওয়ার পর সে সফটওয়্যারের ডাটাগুলো কালেক্ট করে রাখবে আর কি। এটা অবশ্যই বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করা যাবে। আমরা যদি ওরকম সরকারি সাপোর্ট বা সহযোগিতা পাই, অবশ্যই এটা আমরা বাস্তব ক্ষেত্রে আমাদের এই আইডিয়াটা বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে পারবো উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে। এখন আমরা এই প্রযুক্তি নিয়ে কিভাবে বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করা যায় এটা নিয়ে আমরা এখনও কাজ করে যাচ্ছি। এখন আমরা শুধু অপেক্ষায় আছি যদি সরকার আমাদের ওরকম সর্বোচ্চ সহযোগিতা দেয় তাহলে আমরা এটা বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে পারবো।
আমি আসলে বরিশালের এক প্রত্যন্ত গ্রামে আমার বেড়ে ওঠা। আমি ওখানেই পড়াশোনা করেছি। আর পড়াশোনার পাশাপাশি হচ্ছে আমি স্কুলে পড়াশোনা অবস্থায় আমি এই রোবোটিক্স আইওটি নিয়ে কাজ করে যাচ্ছি। পরে আমার ঢাকায় চলে আসা। আর আমি এখন ঢাকায় বসে আর কি আমার প্রযুক্তি নিয়ে কাজ করার অনেক সুযোগ পাচ্ছি আর কি। পাশাপাশি হচ্ছে আমি এখন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে যে আমাদের রোবোটিক্স ল্যাব, এআই ল্যাব এবং IT lab আছে, সেখানে আর কি আমি কাজ করার আরও অ্যাডভান্স লেভেলের সুযোগ পাচ্ছি। ইতিমধ্যে আমার বেশ কিছু উদ্ভাবন বাংলাদেশে সাড়া ফেলেছিল। এর মধ্যে একটি হচ্ছে হিউম্যানয়েড রোবট টিবা। এছাড়াও যখন আমি দেখি বাংলাদেশে অগ্নিকাণ্ডের দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, তখন এই জিনিসটাও আমাকে ভাবায়। পরবর্তীতে আমি একটা অগ্নি নামে একটা ডিভাইস তৈরি করি, যে একটা ডিভাইস দ্বারা কীভাবে হচ্ছে আমাদের যে দেশে অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটছে এটা কিছুটা হলেও সমাধান করা যায়। তো আমাদের দেশে একটাই সমস্যা হচ্ছে, যারা তরুণ উদ্ভাবক আছে, যারা বাংলাদেশের রোবোটিক্স বা আইওটি বা প্রযুক্তি নিয়ে কাজ করতেছে, তারা হচ্ছে ওরকম সরকারি ওরকম মানে সহযোগিতা পাচ্ছে না। সরকার যদি আমাদের মতো যারা তরুণ উদ্ভাবক আছে তাদেরকে যদি রাষ্ট্রীয়ভাবে পরিচর্যা করে বা সর্বোচ্চ সহযোগিতা করে, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশে যে সমস্যাগুলো হচ্ছে এটা আমরাই হচ্ছে দেশীয় প্রযুক্তি ব্যবহার করে এটাকে সমাধান করতে পারবো।